NetajiSubhasChandraBose ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের ডাক দিয়েছিলেন। তিনি ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মির সর্বাধিনায়ক। তার সাহসী ও বিপ্লবী ভূমিকা উজ্জীবিত করেছিল তখনকার ভারতের তরুণ দলকে। কিন্তু অবাক হয়ে যাবেন জানলে যে বিশ্ববন্দিত নেতাজি ছেলেবেলায় ছিলেন অতি নিরীহ, সুশীল, সুবোধ বালক। মা বাবার তিনি ছিলেন অতিশয় বাধ্যের ছেলে। পড়াশোনায় মনোযোগী এবং খেলাধুলায় একেবারেই আনাড়ি। বাল্যকালে রাতে ভূতের গল্প শুনলে ভয় পেতেন আর হাত পা তার ভয়ে হিম হয়ে যেত। রাতে দেখতেন ভয়াবহ সব দুঃস্বপ্ন আর আতঙ্কগ্রস্ত হয়ে থাকতেন। তার কথা মতো তিনি আত্মপ্রত্যয় বা সেলফ কনফিডেন্সের অভাবে ছেলেবেলায় ভুগতেন। তিনি বলেছেন তিনি ছিলেন আত্মকেন্দ্রিক, মানে সেলফ সেন্টার্ড, আর অনেক দিক দিয়ে অকালপক্ক। সকলের সঙ্গে খেলাধুলায় না মেতে ঘরের কোণে বসে নানা রকম সমস্যা নিয়ে চিন্তা করতেন। বয়স বাড়ার সাথে তার মনে জীবনকে উপভোগ করার প্রবল ইচ্ছে দেখা দিয়েছিল, কিন্তু তিনি জীবনের আদর্শ খুঁজে পেতে চাইতেন। এই জন্য বছর 5-6 তাকে অসম্ভব মানসিক অশান্তির মধ্যে কাটাতে হয়েছিল। তাকে তখন অনুপ্রাণিত করেছিল শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের আদর্শ। তবে সেই আদর্শ অনুসরণ করাও তার পক্ষে সহজ হয়নি। মনের দুর্বলতা বারবার বাধা সৃষ্টি করেছে, কিন্তু নেতাজিসুভাষচন্দ্রবসু এই সমস্ত বাধাকে জয় করেছিলেন।